এবারে শারদ সংখ্যায় মুর্শিদাবাদের লিটল ম্যাগাজিনে কবিতা লিখলেন তসলিমা নাসরিন। মন ছুঁয়ে যাওয়া এই কবিতাটির নাম নিঝুম দ্বীপ। বহরমপুরের বাবুলবোনা রোড থেকে রাজীব ঘোষ, সুবীর ঘোষ সম্পাদিত ছাব্বিশ বছর ধরে প্রকাশিত জন্মদিন সাহিত্য পত্রিকার শারদ সংখ্যাটি কবিতার ডালি দিয়ে সাজানো। শুরুতেই রয়েছে তসলিমা নাসরিনের কবিতা। অনেক কৃতি বাঙালি কবির কবিতা স্থান পেয়েছে এই সংখ্যাতে। সেই কবির তালিকায় রয়েছেন অজয় নাগ, অর্ণব সাহা, কানাইলাল জানা, বিপ্লব ঘোষ, অরুণাভ সেনগুপ্তরা। প্রচ্ছদে দেবী দুর্গার চমৎকারভাবে মুখচ্ছবি এঁকেছে বহরমপুরের শিশু চিত্রশিল্পী হিমিকা কাজী। আমরা শুনব তসলিমা নাসরিনের কবিতা নিঝুম দ্বীপ।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।
তসলিমা নাসরিনের কবিতা নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপে ফুল ফোটে না, বকুল জবা সূর্যমুখী যা হোক কিছু, মল্লিকা কি একেবারে না? নিঝুম দ্বীপে ভোর হয়তো, দোয়েল যদি না আসে থাক, মাছরাঙা তো মাঝে মধ্যে বাবলা গাছে একটিবার এসেও বসে, ওতেই হবে। নিঝুম দ্বীপে হাওয়া বয় তো, নোনতা হাওয়া, চুল উড়িয়ে ছন্ন ছাড়া নিঃসঙ্গতা, দু এক কলি রামপ্রসাদী কণ্ঠে নিয়ে অন্য মনে সূর্যডোবা দেখতে পারি। নিঝুম দ্বীপে সূর্য ডোবে, নিঝুম দ্বীপে বাজনা বাজে, ভেতর ঘর ভেতর ঘরে উলুধ্বনির শব্দ আসে সন্ধেবেলা। দুকুল ব্যাপী অথৈ জল, নিঝুম দ্বীপে বর্ষা নামে। ঘুম জড়ানো দুপুর রোদে একলা কোনো কোকিল ডাকে। নিঝুম দ্বীপে জলের বেড়া, জল ডিঙিয়ে দস্যু ছাড়া কে আর আসে তেপান্তরে? চিরটা কাল মানুষ হয়ে পড়ে রইলে, এবার তুমি আমার ঘরে এই শ্রাবণে দস্যু হবে?
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।